এই ফজিলতপূর্ণ দুরূদটি সব সময় পড়ুন, দুরূদ শরীফের সাথে আঠার মতো লেগে থাকুন। অর্থাৎ যখনই আপনি অবসর থাকবেন তখনই এই ছোট্ট দুরূদটি পড়ুন। দুরূদ শরীফটি যদি আপনি পড়েন, বিনা হিসেবে আল্লাহ তাআলা আপনাকে জান্নাত দান করবেন। দুনিয়াতে আপনাকে আল্লাহ তাআলা সুখ দিবেন, শান্তি দিবেন, যদি আপনি এই দুরূদ শরীফটি যদি বেশি বেশি করে যদি পড়তে পারেন। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই বোন, আল্লাহ রাব্বুল আলামিন স্বয়ং নিজে আপন বন্ধু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দুরূদ পড়েন। আল্লাহ তাআলা কোরআনে বলেন, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী। নিশ্চয়ই আমি আল্লাহ সকল ফেরেশতাদেরকে নিয়ে আমার বন্ধু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দুরূদ পড়ি। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। আপনি যদি দুরূদ পড়েন, আপনার সকল বিপদ আল্লাহ তাআলা কেটে দিবেন। আপনি যদি মহাব্বত আর ভালোবাসা নিয়ে যদি দুরূদ পড়েন, অভাব অনটন সব আল্লাহ তাআলা দূর করে দিবেন। আপনি যদি দুরূদ পড়েন, আপনার সম্মান মর্যাদা বেড়ে যাবে। যত বড় কঠিন বিপদ থাকুক না কেন, আল্লাহ তাআলা মুক্তির ব্যবস্থা করে দিবেন। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার কোনো উম্মত যদি আমি রসুলের প্রতি মহাব্বত আর ভালোবাসা নিয়ে একবার দুরূদ পড়ে, আল্লাহ রাব্বুল আলামিন সাথে সাথে দশটি গুণ আল্লাহ তাআলা আমলনামা থেকে আল্লাহ তাআলা কেটে দেন, মাফ করে দেন এবং দশটি নেকি আল্লাহ রাব্বুল আলামিন আমলনামার মধ্যে আল্লাহ তাআলা লিখে দেন এবং দশটি মর্যাদা আল্লাহ সুবহানাহু তাআলা বৃদ্ধি করে দেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেন, পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে আমার উম্মতের আমি নবীর প্রতি দুরূদ পড়বে, আল্লাহ তাআলা দুজন ফেরেশতা নিয়োগ করে রেখেছেন। ওই দুইজন ফেরেশতা দুরূদগুলা নিয়ে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা মোবারকে পৌঁছে দেন এবং তাদের নাম বলা হয়, বাবার নাম বলা হয়, দাদার নাম বলা হয়। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঠিকানা পেয়ে তাদেরকে চিনে ফেলেন, খুশি হয়ে যান এবং তাদের জন্য আল্লাহ তাআলার কাছে দোয়া করে দেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। শেফা শরীফের হাদিসের মধ্যে এসেছে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি উম্মত যদি দুরূদ পড়ে, ওই দুরূদ আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রওজা মুবারক থেকে নিজ কানে শুনতে পান। ক্ষমতা দিয়েছেন আল্লাহ পাক রব্বুল আলামিন। এজন্য দুরূদ শরীফ বেশি বেশি করে পড়তে হবে। আল্লাহ তাআলা আল্লাহর রসুলকে কতটা মহব্বত করেন, ভালোবাসেন।
গোটা সৃষ্টি সাজালেন আল্লাহর নবীর জন্যে। আসমান, জমিন, পাহাড়, পর্বত, নদী, নালা, আমরা যা কিছু দেখি সব কিছু সাজিয়েছেন নবীর জন্যে। আল্লাহর নবীর প্রতি দুরূদ পড়লে স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিন খুশি হয়ে যান। দুরূদ শরীফ পড়লে বিপদ কেটে যায়। কতটা বিপদ কেটে যায় একটি ঘটনা পড়লে, একটি ঘটনা আমি বলবো, আপনারা শুনলে বুঝতে পারবেন কত বড় বড় বিপদ কেটে যায়। একটি দৃষ্টান্ত দিব। হযরতে আল্লামা শিবলি নোমানী, তিনি একজন জগৎ বিখ্যাত আল্লাহওয়ালা, আল্লাহর ওলি। তিনি গেলেন হজ করতে। একজন যুবক আল্লামা শিবলি নোমানীর সামনে সামনে হজ করে। আশ্চর্য বিষয় হলো, যুবকটি সব সময় দুরূদ পড়ে, হজের তালবিয়া পাঠ করে না, অন্যান্য দোয়া পড়ে না, শুধু দুরূদ পড়ে। আল্লামা শিবলি নোমানী রহমতুল্লাহ আলী বললেন, যুবক তুমি বারবার দুরূদ পড়ো কেন? যুবকটি ডেকে ডেকে বলল, দুরূদ পড়ার কারণে আল্লাহ তাআলা কঠিন বিপদ থেকে আমাদেরকে হেফাজত করেছেন। কি বিপদ ছিল এমন তোমার যে দুরূদ পড়ার কারণে আল্লাহ তাআলা বিপদ থেকে উদ্ধার করেছেন? যুবকটি কেঁদে দিয়ে বলো। যুবকটি চোখের পানি ছেড়ে দিল এবং কান্না করে দিল। বলতেছে, ওগো আল্লাহর ওয়ালি, এই যে আমি হজ করতে এসেছি, হজে আসার আগে আমার বাবা আমার সঙ্গে ছিলেন, আমার সাথে ছিলেন। আমরা আমার বাড়ি থেকে, আমাদের এলাকা থেকে বিশাল একটা কাফেলা নিয়ে আমি এবং আমার আব্বাজান কাফেলার সাথে রওনা দিলাম। প্রতিমধ্যে আমার বাবা অসুস্থ হয়ে গেলেন, হাঁটতে পারেন না, চলতে পারেন না, ফিরতে পারেন না। আমার বাবাকে নিয়ে একটি গাছের গোড়াতে বসালাম। আমাদের যে বিশাল কাফেলা ছিল, ওই কাফেলার লোকগুলো অনেকক্ষণ অপেক্ষা করেছেন। ওনারা বললে, এইখানে যদি আমরা দাঁড়িয়ে থাকি তাহলে হজ করতে যেতে পারবো না, তোমরা এখানে থাকো, তোমার বাবা যদি সুস্থ হয় তাহলে হজের তোমরা দুইজন চলে এসো, আর যদি অসুস্থতা বেড়ে যায় তাহলে বাড়িতে নিয়ে যেও। এবার যুবকটি দেখল কিছুক্ষণ পরে তার বাবার অসুস্থতা প্রচণ্ড বেড়ে গেল। কিছুক্ষণ পরে যুবকটির বাবা ইন্তেকাল করলেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এবার যুবকটি সবচেয়ে ভয়ঙ্কর একটি দৃশ্য দেখতে পেলেন। তার বাবার ইন্তেকালের পরে চেহারাটা আর মানুষের চেহারা নাই, শুকরের চেহারা হয়ে গেল। যুবকটি পেরেশান হয়ে গেলেন, আফসোস করতে লাগলেন, কি করবেন কিছুই বুঝতে পারতেছেন না, শুধু আল্লাহর কাছে সাহায্য চাচ্ছেন। যুবকটি পেরেশান হতে হতে ক্লান্ত হয়ে গেলেন। গাছের গাছের এইভাবে হেলান দিয়ে গাছের মধ্যে সে বসে গেলেন। হঠাৎ চোখের মধ্যে নিদ্রা এসে গেল।
ঘুমের মধ্যে দেখেন একজন নূরানি একজন মানুষ আসলেন, শরীর থেকে চেহারা মোবারক থেকে নূর বের হচ্ছে। তার বাবার কাছে আসলেন, আয়েশা হাতটা বুলিয়ে দিলেন এবং তিনি দেখলেন যুবকটা আশ্চর্য ব্যাপার, হাত বুলানোর সাথে সাথে তার বাবার যে শুকরের চেহারা সেটা পরিবর্তন হয়ে আবার আগের চেহারা মানুষের চেহারা হয়ে গেল। শুধু তাই নয়, এবং চেহারার থেকে আবার নূরের আলোক রশ্মি চমকাচ্ছে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। ঘুমের মধ্যেই যুবকটি ডেকে বলল, কে গো আপনি, কি আপনার পরিচয়? ওই লোকটি বলল, আমি হচ্ছে আল্লাহর নবী, আল্লাহর রসুল, আখিরি নবী, সর্বশ্রেষ্ঠ নবী ও রসুল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তোমার বাবা আমার প্রতি সব সময় দুরূদ পড়ত, আজকে কঠিন বিপদে পড়ে গেছে, আর আমি নবী আসবো না এটা হয়? আল্লাহর পক্ষ থেকে সাহায্য করার জন্য নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এসে গেছেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। তারপর ঘুম ভেঙে গেল, দেখে যে সত্যিই তার বাবার চেহারা আগের মতো হয়ে গেছে, চেহারার মধ্যে নূর চমকাচ্ছে। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই ও বোন, যে কোনো বিপদে, কঠিন বিপদে, যে কোনো সময় আপনার যদি কোনো সমস্যা হয় দুরূদ পড়বেন, সাথে সাথে ফলাফল পাবেন। আপনি যতই ইবাদত বন্দিগি করেন না কেন কোনো লাভ হবে না। আসমানে পেন্ডিং অবস্থায়, ঝুলন্ত অবস্থায় থাকে। মাহজুবুন মুআল্লাকুন বাইনাস সামাই ওয়াল আরদ। যে মাত্র নবীজির প্রতি দুরূদ পড়বেন আপনার সব ইবাদত বন্দিগি আল্লাহ তাআলার কাছে পৌঁছে যায়। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। এজন্য সকালে দশ বার, বিকেলে দশ বার দুরূদ পড়বেন। যখনই অবসর থাকবেন তখনই দুরূদ পড়বেন। দুরূদটি কোনটি আমি বলে দিব, সেই দুরূদটি হলো দুরুদে ইব্রাহিম। দুরুদে ইব্রাহিম যদি না পারেন ছোট্ট একটি দুরূদ বলে দিব। আগে দুরুদ ইব্রাহিমটি শুদ্ধ করে শুনুন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এই দুরূদটি যদি না পড়েন কমপক্ষে ছোট্ট দুরূদটি পড়বেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দুরূদ পড়লে হান্ড্রেড পারসেন্ট আপনার দোয়া কবুল হবে, মনের আশা পূরণ হবে, যা চাইবেন আল্লাহ তাআলা দিবেন, বিনা হিসাবে জান্নাত দিবেন, দুনিয়াতে সুখ শান্তি দিবেন। আল্লাহ পাক আমাদের সবাইকে আমলটি করার, দুরূদটি পড়ার তৌফিক দান।